পিরিয়ডের সময় টমেটো খাওয়ার কিছু উপকারিতা রয়েছে, যা নারীদের একই সময়ে অস্বস্তি এবং শারীরিক ক্লান্তি কমাতে সাহায্য করতে পারে। নিচে এর কারণগুলো উল্লেখ করা হলো। আয়রনের ঘাটতি পূরণে সহায়তা করে। পিরিয়ডের সময় শরীরে আয়রনের ঘাটতি হতে পারে। টমেটো আয়রনের একটি ভালো উৎস এবং এটি রক্ত স্বল্পতা দূর করতে সহায়তা করে। অ্যান্টিঅক্সিডেন্টে ভরপুর। টমেটোতে রয়েছে লাইকোপেন, একটি শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট যা শরীরকে ফ্রি র্যাডিক্যালের ক্ষতি থেকে রক্ষা করে। এটি পিরিয়ডের সময় দেহের প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সহায়তা করে। হজম শক্তি উন্নত করে। পিরিয়ডের সময় অনেক নারীর হজমজনিত সমস্যা হয়। টমেটোতে ফাইবার রয়েছে যা হজম শক্তি উন্নত করতে সাহায্য করে এবং কোষ্ঠকাঠিন্য দূর করে। পানি শূন্যতা কমায়। টমেটোতে পানির পরিমাণ বেশি থাকে। এটি শরীরকে হাইড্রেট রাখতে সাহায্য করে এবং পানি শূন্যতার কারণে মাথা ব্যথা ও ক্লান্তি কমাতে সহায়তা করে। মেজাজ ভালো রাখে। টমেটোতে থাকা ভিটামিন B6 এবং ম্যাগনেসিয়াম স্নায়ু শান্ত রাখতে সাহায্য করে, যা পিরিয়ডের সময় মানসিক অস্বস্তি এবং মেজাজের ওঠানামা কমাতে ভূমিকা রাখে। পেট ফোলা ভাব দূর করে। পিরিয়ডের সময় অনেকের পেট ফোলা ভাব অনুভূত হয়। টমেটোতে থাকা পটাশিয়াম এই সমস্যা দূর করতে সহায়তা করে। দেহে শক্তি যোগায়। পিরিয়ডের সময় ক্লান্তি এবং দুর্বলতা সাধারণ সমস্যা। টমেটোতে থাকা প্রাকৃতিক শর্করা ও কার্বোহাইড্রেট তাৎক্ষণিক শক্তি প্রদান করে এবং দীর্ঘ সময় শরীর সতেজ রাখে। হরমোনের ভারসাম্য রক্ষা করে। টমেটোতে থাকা ভিটামিন এ, ভিটামিন সি শরীরে হরমোনের ভারসাম্য রক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এটি পিরিয়ডের সময় হরমোনজনিত বিভিন্ন সমস্যা যেমন ব্রণ, মেজাজের পরিবর্তন এবং চুল পড়া কমাতে সাহায্য করে। ত্বকের উজ্জ্বলতা বজায় রাখে। পিরিয়ডের সময় শরীরে হরমোনের ওঠানামার কারণে ত্বক মলিন হয়ে যেতে পারে। টমেটোতে থাকা ভিটামিন সি এবং অ্যান্টিঅক্সিডেন্ট ত্বককে উজ্জ্বল এবং স্বাস্থ্যবান রাখতে সহায়তা করে। রক্তচাপ নিয়ন্ত্রণ রাখে। পিরিয়ডের সময় নারীদের অনেক সময় উচ্চ রক্তচাপের সমস্যা দেখা দেয়। টমেটোতে থাকা পটাশিয়াম এবং অন্যান্য খনিজ উপাদান রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে। ডিটক্সিফিকেশনে সহায়তা করে। টমেটো লিভার এবং কিডনির কার্যক্ষমতা বাড়াতে সাহায্য করে, যা দেহ থেকে টক্সিন বের করতে কার্যকর। এটি পিরিয়ডের সময় দেহের ভারসাম্য বজায় রাখে।
টমেটো খাওয়ার পদ্ধতি: কাঁচা টমেটো সালাদের সঙ্গে খেতে পারেন। টমেটোর রস বানিয়ে পান করা যেতে পারে। রান্নায় টমেটো ব্যবহার করেও এর পুষ্টিগুণ উপভোগ করা সম্ভব। টমেটোর বিশেষ কিছু রেসিপি। পিরিয়ডের সময় আরও উপকারীভাবে টমেটো খাওয়ার জন্য আপনি নিচের রেসিপিগুলো ট্রাই করতে পারেন। টমেটো এবং বিটরুটের জুস। টমেটোর সঙ্গে বিটরুট এবং গাজর মিশিয়ে জুস বানিয়ে পান করলে এটি আয়রন এবং অ্যান্টিঅক্সিডেন্টে পরিপূর্ণ হয়ে ওঠে। টমেটো স্যুপ। গরম টমেটো স্যুপ পিরিয়ডের সময় আরাম দেয় এবং হজম শক্তি বাড়ায়। টমেটো স্যালাড। টমেটো, শসা, পেঁয়াজ, জলপাই তেলের মিশ্রণ দিয়ে তৈরি সালাদ পেটের ভার কমায়। টমেটো স্মুদি। টমেটোর সঙ্গে কলা বা বেদানা মিশিয়ে স্মুদি তৈরি করলে এটি দেহে শক্তি যোগায়। সতর্কতা: অতিরিক্ত টমেটো খেলে গ্যাস্ট্রিক বা অ্যাসিডিটির সমস্যা হতে পারে। অর্গানিক বা রাসায়নিক মুক্ত টমেটো খাওয়ার চেষ্টা করুন। কাঁচা টমেটো খাওয়ার আগে ভালোভাবে ধুয়ে নিন। পিরিয়ডের সময় টমেটো খাওয়ার মাধ্যমে আপনি প্রাকৃতিক উপায়ে শরীরের যত্ন নিতে পারবেন। এটি শুধু শারীরিক অস্বস্তি দূর করতে নয়, দেহের সামগ্রিক স্বাস্থ্য উন্নত করতেও কার্যকর। আমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।